আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে হেলদি টেস্টি টিফিন রেসিপি বা নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতে কিন্তু ভীষণ মজার, ঝটপট পাঁচ মিনিটেই তৈরি করে নেওয়া যাবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি, দুটা মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। পেঁয়াজ মরিচ নরম করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে এক টেবিল চামচ মতো গাজর কুচি দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে স্বাদ মতো লবণ, দুই চিমটি মতো হলুদ গুঁড়া সুন্দর কালারের জন্য, হাফ চামচ ভাজা জিরের গুঁড়া, হাফ চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। গাজর প্রায় নরম হয়ে গেছে। এখন এর মধ্যে ছোট সাইজের একটা আলু আগে থেকে সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। ঝালটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমি এখানে গুঁড়ামরিচ ব্যবহার করে নিই, গুঁড়ামরিচটি স্কিপ করেছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এক টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলুর পুর কিন্তু একদম তৈরি। চুলা বন্ধ করে উঠিয়ে নেব। পুরটা এদিকে ঠান্ডা হতে থাক। আর এদিকে একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি পৌনে এক কাপ মতো আটা নিয়েছি, মানে এক কাপ ভর্তি করে আটা নিয়ে নিই। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এক কাপ পানি নিয়েছি। এক কাপ আটার জন্য এখানে এক কাপ পানি নিয়েছি। পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিওতে অনেক নয়েজ আসতে পারে, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। যারা ভিডিও দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। অনবরত নেড়েচেড়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখেন এর মধ্যে কিন্তু কোনো প্রকার দলা বা শক্ত ভাব নেই। ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম ঘনত্ব তৈরি করে নিতে হবে। এই ব্যাটার কিন্তু একেবারে পাতলাও হবে না, আবার গাঢ়ও হবে না।
ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে। নাস্তা তৈরি করার জন্য বেটার একদম তৈরি। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাই হিটে ফ্রাই প্যান গরম করে নিয়েছি। সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। টিস্যু দিয়ে পুরো ফ্রাই প্যানে তেল মাখিয়ে নিচ্ছি। এখন দু হাতা মতো বেটার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। চেষ্টা করছি গোল শেপে দেওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখা যাবে নাস্তাটি উপর থেকে হয়ে গেছে, এভাবে উঠিয়ে আসবে। ঠিক এ পর্যায়ে উল্টিয়ে দিব। এই পাশটাও কয়েক সেকেন্ড ভেজে নিব। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিচ্ছি। এক পাশ ফাঁকা রেখেই কিন্তু দিতে হবে। চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে একটু টমেটো সস দিয়ে দিব। এই সস দেওয়ার কারণে কিন্তু বাচ্চারা খেতে অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিন বক্সে যদি এই নাস্তাটা দেওয়া হয় তারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে, টিফিন বক্স খালি আসবে। সকাল কিংবা বিকেলের নাস্তাতেও কিন্তু তৈরি করে নিতে পারেন পাঁচ মিনিটে ঝটপট হেলদি নাস্তা। ফাঁকা অংশটা আলুর পুরোর উপর দিয়ে দিচ্ছি, খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি। সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এপাশ ওপাশ হালকা ভেজে নেওয়ার জন্য। এভাবে একটি নাস্তা ভেজে নিয়েছি। সবগুলো নাস্তা এভাবে ভেজে নিব। আমি যে পরিমাণ আলুর পুরো তৈরি করেছিলাম এটাতে আমার মোট তিনটি নাস্তা হয়েছে। নাস্তাগুলো ভেজে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। আমার এই হেলদি টেস্টি নাস্তা বা টিফিন রেসিপিটি কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। এখন একটা নাস্তা বা টিফিন রেসিপি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন একবারে নরম তুলতুলে, ভিতরে কিন্তু পুড়ে ভরা। ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরে কীরকম হয়েছে, অফ ক্যামেরাতে ছিঁড়ে নিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।